আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, আমরা অনেক কিছুর মধ্যে আমাদের সৃষ্টিকর্তাকে খুঁজে পাই না। আজকে দেখুন, এই যে নবাব সাহেবের মাঠ, কত সুন্দরভাবে ভুট্টা দেখতে পাচ্ছি, কত সুন্দর যে একটা আল্লাহর সৃষ্টির সৌন্দর্য আমরা হয়তো বুঝতে পারছি না বা অনুধাবন করতে পারছি না যে এগুলো কত সুন্দর। আমরা হয়তো অনেক সময় আল্লাহকে খুঁজি যে আল্লাহ কোথায়। তো দেখেন, একই জমির মধ্যে এখানে দেখেন, এখানে রাই বা সরিষা যেটাকে বলা হয়, ওটা এখানে ফেলানো হয়েছে। এদিকে আবার ভুট্টা রয়েছে, অন্যদিকে আবার অন্যান্য ক্ষেতগুলো রয়েছে। তার মানে দেখেন, মাটি একটাই, কিন্তু তার মধ্যে দেখেন বিভিন্ন ধরনের জিনিস, প্রোডাক্ট উৎপাদন হচ্ছে। এটা কে পারে বলেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড়া। অথচ আমরা আল্লাহকে ভুলে যাই, আল্লাহর দেখানো পথকে ভুলে যাই এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সৃষ্টি করেছেন, এটা আমরা কিন্তু দিনের পরে ভুলতে বসছি। আমরা আল্লাহর ইবাদত করি না, ইসলামকে ভালোবাসি না, ইসলামকে দিনের পর দিন ভুলতে বসছি। এই পরিস্থিতি আমাদের করণীয় কি? যারা আমরা ইসলামকে জানি না, বুঝি না, বুঝতে হবে, জানতে হবে। এবং আপনার যে হাত পা, বডি, যেমন ধরেন একটা আমি এই যে একটা গাছকে দেখতে পাচ্ছি, এই গাছটা কীভাবে তৈরি হয়েছে? তো একটা গাছ তৈরির পিছনে কেমন রহস্য রয়েছে, একটা ফুল হয়েছে। এই দেখেন, এই মানে রাইয়ের একটা হলুদ ধরনের ফুল হয়েছে। আবার এই যে ভুট্টা, এটারও কিছুদিন পর ফুল আসবে, কিন্তু দেখেন ওর ফুল আলাদা, এর ফুল আলাদা। তো এইভাবে দেখেন প্রত্যেকটা এইটাকে নিয়ে যদি আমরা চিন্তা করি যে আমাদের যে শরীরটা সুন্দর করেছে, দেখেন কোনো আমেরিকার লোকেরা অনেক সময় সাদা দেখতে পাচ্ছি আমরা, তারপর বিভিন্ন আফ্রিকার লোকেরা কালো দেখতে পাচ্ছি, ভারতের মধ্যে ভারতের মানুষদের হচ্ছে হালকা লালচে এবং সাদা আমরা দেখতে পাচ্ছি। তো দেখেন সৃষ্টির কত সৌন্দর্য, এটা কে করেছে ভাই? আমরা অনেক সময় আমরা বুঝতে পারি না যে আমাদের কে সৃষ্টি করেছেন। আমরা যদি ভালোভাবে তাত্ত্বিকভাবে একটু পর্যালোচনা করি এবং বিবেককে জিজ্ঞাসা করি যে এত সুন্দরভাবে এটা কে তৈরি করলো, তাহলে আমরা নিজেই অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টিকর্তা, তিনি যে আমাদের অলমাইটি গড, অলমাইটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আমরা এই সৃষ্টির রহস্য এবং সৃষ্টিকর্তা খুঁজে পেয়ে যাব। সৃষ্টিকর্তা খুঁজে পাওয়ার জন্য আপনাকে কোনো জায়গায় পাড়ি দিতে হবে না। আপনি আপনার নিজের বডির দিকে তাকান, আপনি আপনার চোখ দিয়ে যেটা দেখতে পান, এই যে গাছপালা দেখতে পাচ্ছেন, ভুট্টা দেখতে পাচ্ছেন, রাই দেখতে পাচ্ছেন, এই সমস্ত দিকে যদি তাকান আপনি সৃষ্টিকর্তা খুঁজে পেয়ে যাবেন। অতএব আমরা যারা ইসলামকে ভুলে গেছি, ইসলামকে মেনে চলি না, যারা আমরা যুবক রয়েছি, যারা আমরা মহিলা রয়েছি, যারা আমরা প্রাপ্তবয়স্ক রয়েছি, যারা আমরা চায়ের দোকানে আড্ডা মারি, অনেক মহিলারা বেপর্দায় চলাফেরা করে, আমাদের ভাবতে হবে যে কে সৃষ্টি করতে, আমাদেরকে কে সৃষ্টি করেছেন এবং আমাদেরকে আবার রিবেক যেতে হবে। আমরা আবার কোথায় যাব? আমরা জীব, আল্লাহ সুবহানাহু আমাদের পৃথিবীতে পাঠিয়েছেন, আবার আমাদেরকে একদিন এই পৃথিবীর মায়া ছেড়ে চলে যেতে হবে। আস্তে আস্তে শুনলাম একজন মারা গেছেন। তো দেখেন, উনি যেমন মারা গেছেন, আমরা সবাই কিন্তু মৃত্যুর লাইনে আছি, আমরা সবাই মৃত্যুর পথে আমরা সবাই কিন্তু আছি। কেউ আগে যাবে, কেউ পরে যাবে। হয়তো উনি আজকে গেছেন, আমাকে হয়তো 5 বছর পরে যেতে হবে, 10 বছর পরে যেতে হবে। যার আজকে 5 বছর বয়স, সে হয়তো 50 বছর পরে যাবে। যার আজকে 50 বছর বয়স, সে হয়তো দুদিন পরে যাবে। এই হচ্ছে পৃথিবীর নিয়ম। তাহলে আমরা পৃথিবীর এই সুন্দর আল্লাহ সুবহানাহু দিয়েছেন, আমরা অক্সিজেন ভোগ করছি, আর সুন্দর আল্লাহ সুবহানাহু সৃষ্টি দেখছি, এই যে সুন্দর মহাকাশ দেখছি, যে আকাশে কোনো খুঁটি নেই, এত কিছু দেখার পরে আমরা কেন সৃষ্টিকর্তাকে ভুলে যাব? অতএব সৃষ্টিকর্তাকে নিয়ে চিন্তা করুন, সৃষ্টিকর্তাকে কেন সৃষ্টি করেছেন এবং আপনি যে মরে যাবেন, মরার পরে আপনার যে জীবন রয়েছে সেই জীবন সম্পর্কে আমাদেরকে সাবধান হতে হবে, সতর্ক হতে হবে এবং আমাদেরকে বেশি বেশি করে ইবাদাহ, সৎকর্ম করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকলকেই যেন বিষয়টিকে বোঝার তৌফিক দান করেন। সকলকে আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।